আসসালামু আলাইকুম S S C commerce, welcome to my YouTube channel. আজকের ভিডিওর বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় থেকে ক নংয়ে যেভাবে জটিল প্রশ্নগুলো আসে সেই বিষয় নিয়ে পার্ট টু। এর আগে হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের জটিল প্রশ্ন নিয়ে পার্ট ওয়ান আলোচনা করা হয়েছে। সেখানে প্রাথমিক বিনিয়োগ যে জটিল প্রশ্নগুলো আসে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, সেটার ভিডিওর link ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সেখানে যেটা নিয়ে প্রথমে বলেছিলাম যে আমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় থেকে বা হিসাব বিজ্ঞানের সব বেশিরভাগ অধ্যায়ে ক নংয়ে জটিল প্রশ্ন দিয়ে থাকে। যেখানে যেমন দেওয়া হয়েছে মালিকানা সত্ত্বের পরিমাণ, অর্থাৎ প্রশ্নগুলোর মধ্যে উত্তর একই হবে কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে পিছিয়ে দেওয়া হয়। যেমন কোনো একজন মানুষের নাম একটা থাকতে পারে কিন্তু তার বিভিন্ন নামের কারণে তাকে অনেক সময় চিনতে কষ্ট হয়। তেমনই হিসাব বিজ্ঞানে একই একই মানুষ তার কিন্তু বিভিন্ন নাম, যেমন একটাই অঙ্ক তার বিভিন্ন নামে আমাদেরকে প্রশ্ন দিয়ে জটিলতা সৃষ্টি করা হয়। এখানে মালিকানা সত্ত্ব নির্ণয় করতে বলছে, কিন্তু মালিকানা সত্ত্ব নির্ণয়ের আরো বিভিন্ন যে জটিলতা আছে সেগুলো নিয়ে আমরা দেখব। মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো, ইকুইটির পরিমাণ নির্ণয় করো, ও ই এর পরিমাণ নির্ণয় করো, বা A equal L plus O E সমীকরণে ও ই এর উপাদানের পরিমাণ নির্ণয় করো, বা A equal L plus box সমীকরণে বক্সের উপাদানের পরিমাণ। তো বন্ধুরা দেখতেছে আমরা এখানে সবগুলো কিন্তু মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়ের যে নিকনেম বা যে ছদ্মনামগুলো আছে সেগুলো। মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়ের একটাই সূত্র আমরা জানি কি, প্রারম্ভিক মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। প্রারম্ভিক মূলধনের সাথে কি যোগ হয়? আয় যোগ হয়। প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ হয়, সেটা মূলধনই থেকে যায়। তো প্রারম্ভিক মূলধনের সাথে কি যোগ হয়? আয় যোগ হয় এবং ব্যয় মাইনাস হয়, উত্তোলন মাইনাস হয়। মালিকানা সত্ত্ব নির্ণয় যখন করতে বলে তখন আমরা ঠিকই বুঝতে পারি যে আমাদেরকে এই সূত্রের কথা বলা হয়েছে, এই সূত্রটার কথা বলা হয়েছে। কিন্তু যখন বলে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো তখন কিন্তু আমরা বুঝতে পারি না। অথবা অনেক সময় বলে ইকুইটি, ইকুইটি মানে কি? ইকুইটি মানে হচ্ছে স্বত্বাধিকারের পরিমাণ। ইকুইটি যে কথা, আমাদের স্বত্বাধিকারও সেম কথা। অনেক সময় বলে থাকে ও ই, ও ই মানে কি? ও ই হচ্ছে ইকুইটির সংক্ষিপ্ত রূপ। ও ই ইকুইটি স্বত্বাধিকার, তিনটা কথা সেম। এরপর আসি ইকুয়াল প্লাস ও ই সমীকরণে ও এ। এই যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম ও ই, এখানে সেম সমীকরণের ও এর পরিমাণ, উপাদানের পরিমাণ। উপাদান কোনটা? ও ই উপাদান হচ্ছে ইকুইটি। ইকুইটি মানে মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার, কথা ঘুরে ফিরে সবগুলো একই কথা। এরপর দেখি আমরা ইকুয়াল এল প্লাস বক্স, এই বক্সের মধ্যে কি থাকে? ও ই থাকে, অর্থাৎ ইকুইটি থাকে, মালিকানা সত্ত্ব থাকে।
ও ই ইকুইটি বা মালিকানা সত্ত্ব, সব কথা একই, সব সূত্রই একটাই, সেটা হচ্ছে মালিকানা সত্ত্বের যে সূত্র প্রারম্ভিক মূলধন আয় প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। এই কথা, এই যে ছদ্মনাম, এই যে জটিলতাগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। কারণ আমরা মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করতে পারি, কিন্তু আমরা এগুলোকে আরো বিভিন্নভাবে যে কিভাবে বলা হয় সেটা আমরা জানি না, যেগুলো আমাদের শিখে রাখতে হবে, না হলে পরীক্ষার সময় জটিলতা সৃষ্টি হবে। এরপরে দেখি মালিকানা সত্ত্বের বৃদ্ধির পরিমাণ। কিছুক্ষণ আগে আমরা দেখলাম মালিকানা সত্ত্বের সূত্র, যেটা প্রারম্ভিক মূলধন আয় ব্যয় উত্তোলন। এখন দেখতেছি মালিকানা সত্ত্বের বৃদ্ধির পরিমাণ। তো আমরা জানি কি বৃদ্ধি মানে কোনো কিছু প্লাস করলে সেটাই তো বৃদ্ধি হয়, তাই না? তো কোনো কিছু প্লাস করলে যেহেতু বৃদ্ধি হয়, আমাদের মালিকানা সত্ত্বের সূত্র কোনটা প্লাস আয়, তার মানে আমাদের মালিকানা সত্ত্বের প্রারম্ভিক মূলধনের সাথে আয় যোগ করলে আমাদের মালিকানা সত্ত্বটা কি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে। তো এখানে দেখুন মালিকানা সত্ত্বের বৃদ্ধির পরিমাণ, মালিকানা সত্ত্বের বৃদ্ধির পরিমাণ যখন বলছে আমাদের মাথায় একটা কথা ইয়া সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন প্লাস আয়, আর কোনো সূত্র আসবে না, এগুলো সব বাদ, ব্যয় উত্তোলন এগুলো আসবে না। আমাদের একটা মনে রাখতে হবে, আমাদেরকে কি বলছে, বৃদ্ধির পরিমাণ নির্ণয় করতে বলছে। সূত্র হচ্ছে কি প্রারম্ভিক মূলধনের সাথে কি যোগ করা, আয় যোগ করা। এরপর দেখি এগুলোকে এই মালিকানা সত্ত্বের বৃদ্ধির পরিমাণ নির্ণয় করতে বললে কিভাবে জটিলভাবে দিতে পারে, বা এগুলোর নিকনেম কি, ছদ্মনাম কি, বা হিসাব বিজ্ঞানের ভাষায় আরো কিভাবে বলা হয় এই মালিকানা সত্ত্বের বৃদ্ধির পরিমাণ। বন্ধুরা কিছুক্ষণ আগে আমরা দেখছি মালিকানা সত্ত্বের পরিমাণ যেগুলা, যে স্বত্বাধিকার ইকুইটি, সেম কথা এখানে বলা হয়েছে যে স্বত্বাধিকার পরিমাণ ইকুইটির পরিমাণ, জাস্ট এখানে বৃদ্ধির পরিমাণ যোগ করা হয়েছে। তারপর ও ই বৃদ্ধির পরিমাণ ই ইকুয়াল এল প্লাস ওই সমীকরণে ও এর বৃদ্ধির পরিমাণ, জাস্ট এখানে কি লাগানো হয়েছে বৃদ্ধির পরিমাণ। তাহলে বৃদ্ধির পরিমাণের সূত্র কি, প্রারম্ভিক মূলধন বা অতিরিক্ত মূলধন থাকতে থাকলে সেটার সাথে কি যোগ করা, আয় যোগ করা, প্রারম্ভিক মূলধন প্লাস আয়, এটা হচ্ছে বৃদ্ধির সূত্র। তারপর এরপর আছে কি যে সকল লেনদেন দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এই যে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় বললে মালিকানা সূত্রের সাথে কি করতে হবে, মালিকানা সূত্রের মধ্যে প্রারম্ভিক মূলধন প্লাস আয়, একটা জিনিস মুখস্থ রাখতে হবে। এরপর দেখি আমাদের হিসাব বিজ্ঞানে আরো মালিকানা সত্ত্ব থেকে আরো কিভাবে প্রশ্ন করা হয়। এগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের লেনদেন, লেনদেন থেকে কনমে যে প্রশ্নগুলো আসে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা হচ্ছে এই ভিডিওটাতে। তো লেনদেনের যে কনমের প্রশ্ন অনেক রকম বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখা হলো যে অনেকভাবে অনেক রকমভাবে জটিল প্রশ্নগুলো দেওয়া হয়।
তো এরপর দেখি মালিকানা সত্ত্ব হ্রাসের পরিমাণ। তো বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম মালিকানা সত্ত্বের বৃদ্ধির পরিমাণ কিভাবে নির্ণয় করা হয়। মালিকানা সত্ত্ব বৃদ্ধি যদি বুঝে থাকি তাহলে হ্রাসও বুঝবো অবশ্যই। হ্রাস মানে কি? কোনো কিছু হ্রাস মানে কি কমে যাওয়া। কোনো কিছু মাইনাস করলে আমরা জানি কোনো কিছু কি করলে মাইনাস করলে সেটা কমে যায়। সেম একইভাবে মালিকানা সত্ত্বের যে উপাদানগুলো কি করা হয়, আমরা এর আগে সূত্র দেখছি মালিকানা সত্ত্বের প্রারম্ভিক মূলধনের সাথে কি করা হয়, আয় যোগ করা হয়, ব্যয় মাইনাস এবং উত্তোলন মাইনাস। তো এখানে মালিকানা সত্ত্বের প্রারম্ভিক মূলধনের সাথে কি করতে হবে, ব্যয় মাইনাস করতে হবে, উত্তোলন মাইনাস করতে হবে, কারণ এগুলো দ্বারা আমাদের মালিকানা সত্ত্ব কি হচ্ছে, হ্রাস হচ্ছে। তো এই জন্য প্রারম্ভিক মূলধনের সাথে প্রারম্ভিক মূলধনের সাথে কি করতে হবে, ব্যয় এবং উত্তোলন মাইনাস করলে আমরা কি পাবো, হ্রাস পাবো। এই হ্রাস নির্ণয় করতে সেম একইভাবে হ্যাঁ, যে ইয়েগুলো দেখেছি যে স্বত্বাধিকারের হ্রাস পরিমাণ, ইকুইটি এর হ্রাস পরিমাণ, ও ই এর হ্রাস পরিমাণ, হ্রাসের পরিমাণ, আর A equal L plus O E সমীকরণে ও ই, এই সমীকরণে ও ই মানে মালিকানা সত্ত্ব, ও এর হ্রাসের পরিমাণ নির্ণয় করো। এরপর বলবে A equal L plus O E box, এই যে এভাবে একটা বক্স দিয়ে দেবে। আমি বিভিন্ন বোর্ডে এবং বিভিন্ন টেস্ট পরীক্ষার ইয়েতে দেখেছি যে এভাবে বক্স দিয়ে দেয় এবং সেখানে বলে বক্সে, তোমাকে অবশ্যই বক্সের উপাদানটা মনে রাখতে হবে। এটা যদি মনে রাখতে না পারো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে তোমাকে কি বের করতে বলছে। তার মানে equal L plus O E বক্সে কি থাকে, সমীকরণে ওই থাকে। সমীকরণে হ্রাসের পরিমাণ নির্ণয় করো, যে সকল লেনদেন দ্বারা মালিকানা সত্ত্ব হ্রাস পায় হ্রাস পায় তার পরিমাণ নির্ণয় করো। তো আবার রিপিট করতেছে যে মালিকানা সত্ত্ব হ্রাস মানে কমে যাওয়া, অর্থাৎ যে লেনদেনগুলো দ্বারা আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস হয়, কমে যায়, ব্যয় এবং উত্তোলন, হ্রাস মানে কি কমে যায়, আমরা জানি মাইনাস করলে তো কমে যায়। তো আমাদের অবশ্যই ইকুইটি, ইকুইটি খুব ইম্পর্টেন্ট, ইকুইটি মনে রাখতে হবে। ইকুইটি মানে হচ্ছে মালিকানা সত্ত্ব, ও ই, এগুলো সবই সেম কথা। এরপর দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে উদ্বৃত্ত নির্ণয় থেকে। উদ্বৃত্ত নির্ণয় থেকে, উদ্বৃত্ত মানে কি? উদ্বৃত্ত মানে হচ্ছে মানে তোমার ব্যবসায়ের যে নগদ টাকাটা দিয়ে ইনভেস্ট করে সেই প্রারম্ভিক নগদ থেকে তার মাস শেষে যে কত টাকা পেয়েছে এবং কত টাকা ব্যয় হয়েছে সেটার একটা কি পরিমাণ। এই উদ্বৃত্ত পরিমাণ কখনো বলে নগদ উদ্বৃত্ত, কখনো বলা হয় ব্যাংক উদ্বৃত্ত। আমরা আগে নগদ উদ্বৃত্তটা দেখে নিই যে নগদ উদ্বৃত্ত থেকে কিভাবে প্রশ্ন আসে।
তো প্রথমত দেখি নগদ উদ্বৃত্তের সূত্রটা কি। এই যে সূত্র, এখানে সূত্র দেওয়া আছে, সূত্রটা হচ্ছে নগদ উদ্বৃত্ত সমান প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত প্লাস নগদ প্রাপ্তি, মানে নগদের যে টাকাগুলো পেয়েছে, মাইনাস নগদ প্রদান, অর্থাৎ নগদে যে টাকাগুলো চলে গেছে, যে টাকাগুলো প্রদান করা হয়েছে ব্যবসায়। এই প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত হচ্ছে এক তারিখে, এক তারিখে যে লেন যে ইনভেস্টার করে, অর্থাৎ প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত মানে কি, এক তারিখে যে নগদ টাকাটা আছে এটার সাথে আমাদের যে মাসে যে বিভিন্ন তারিখে নগদ টাকা পেয়ে থাকে প্রাপ্তি, প্রাপ্তি মানে কি যে টাকাগুলো পায়, এই নগদ প্রাপ্তি প্লাস হবে, এবং সেখান থেকে যে টাকাগুলো মাইনাস হয় বা যে টাকাগুলো প্রদান করা হয় ব্যবসার থেকে যে টাকাগুলো চলে যায় সেটা কি হবে, নগদ প্রদান মানে মাইনাস হয়ে যাবে। নগদ উদ্বৃত্ত মানে কি প্রারম্ভিক উদ্বৃত্ত, মানে এক তারিখের লেনদেন, এক তারিখের যে টাকাটা আছে ওইখান থেকে নগদ প্রাপ্তি টাকাটা প্লাস হবে এবং প্রদান টাকাটা মাইনাস হবে। সহজ কথা শেষ। এখন এবার দেখি এই কথাটা থেকে, এই প্রশ্নটা থেকে কিভাবে জটিলভাবে প্রশ্ন আসে। প্রথমত বলে মাস শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করো। মাস শেষে মানে কি, আমরা বলতেছি, বললাম কি যে তার মাস শেষে, মাস শেষে তার একটা হিসাব বের করা হয় যে তার প্রারম্ভিক নগদ থেকে কত টাকা প্লাস হয়েছে, কত টাকা প্রারম্ভিক নগদের সাথে কত টাকা প্লাস হয়েছে, কত টাকা মাইনাস হয়েছে, এটা তার মাস শেষে বের করা হয়। এই জন্য বলছে মাস শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করা। তাহলে তোমার বুঝতে হবে মাস শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করতে বলছে, তার মানে সূত্র এটা। এরপর বলতে পারে মাস শেষে, মাসের শেষ তারিখের, মাসের শেষ তারিখ কোনটা, তিরিশ অথবা একত্রিশ। তোমাকে এমন দিতে পারে, আচ্ছা এরপরে বলবো মাস শেষ তারিখের নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করো। তার মানে সূত্র কি, উদ্বৃত্তের নগদ উদ্বৃত্ত, বা একটা কথায় বললে যদি বলে নগদ উদ্বৃত্ত তাহলে বুঝতে হবে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত প্লাস নগদ প্রাপ্তি মাইনাস নগদ প্রদান, এই সূত্র একটাই। এরপরে বলতে পারে যে সমাপনী নগদ উদ্বৃত্তের পরিমাণ। সমাপনী কি, সমাপনী হচ্ছে মাস শেষ যে তারিখ, একই কথা। এরপর যে কিছুক্ষণ আগে যেটা বললাম তিরিশ অথবা একত্রিশ, যে কোনো একটা তারিখে দিয়ে বলবে যে অমুক তারিখের বা বলবে যে তিরিশ বা একত্রিশ তারিখের নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করা। সেম একটাই সূত্র, এই সবগুলো কথারই কি সূত্র, এই সূত্রটা হচ্ছে এই সবগুলো জটিল প্রশ্ন, এই এই জটিল প্রশ্নগুলো তোমাকে দিয়ে দিবে। দেখবে টেস্ট পরীক্ষায় তোমার এই জটিল প্রশ্নগুলো দিয়ে দিবে যে নগদ উদ্বৃত্তের পরিমাণ, বা এখান থেকে একটা প্রশ্ন দিয়ে দিতে পারে। তো তখন তুমি সূত্র দিয়ে কি লিখবা, প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত প্লাস নগদ প্রাপ্তি মাইনাস নগদ প্রদান।
শুধুমাত্র নগদ টাকাগুলো আসবে, কোনো ধারে বাকি কিছু আসবে না, শুধুমাত্র কি আসবে? নগদ টাকা, মানে প্রারম্ভিক নগদের সাথে যে নগদ টাকাগুলো আসা যাওয়া করছে, নগদ টাকা, শুধুমাত্র নগদ টাকা। এরপর দেখি ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ। এই যে ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ, কিছুক্ষণ আগে দেখলাম যে নগদের টাকা, নগদ আর ব্যাংক দুটোই সম্পদ, যে সূত্রটা আছে সেম, সেটা হচ্ছে আমাদের প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত আছে না, এটাই প্রারম্ভিক ব্যাংক উদ্বৃত্ত। কি উদ্বৃত্ত? ব্যাংক উদ্বৃত্ত। প্রারম্ভিক যে ব্যাংক উদ্বৃত্ত আছে এখানে নগদের জায়গায় কি হবে? ব্যাংক হবে। প্রারম্ভিক প্রারম্ভিক যে ব্যাংক উদ্বৃত্ত আছে সেটার সাথে প্লাস নগদে ইয়া যে ব্যাংকের টাকাটা পেয়েছে, মানে চেকের মাধ্যমে যে টাকাগুলো পেয়েছে সেটা কি হবে? যোগ হবে চেকের মাধ্যমে। চেকের মাধ্যমে যে টাকাগুলো আসছে, অর্থাৎ ব্যাংকে অনেক সময় হয় না যে ব্যাংকের টাকা চেকের মাধ্যমে জমা দেয়, বা ব্যবসায়ী এমন যে সকল লেনদেন চেকের মাধ্যমে আমাদের কে পরিশোধ করা হয়, আমি বিক্রি করছি সেটা চেকের মাধ্যমে আমাকে পরিশোধ করা হয়েছে, সেই লেনদেনগুলো কি হবে? যোগ হবে। এরপর সূত্র যে নগদ প্রদান, এখানে যে নগদ প্রদান আছে এখানে হবে মাইনাস ব্যাংকের মাধ্যমে কি প্রদান, যে ব্যাংকের মাধ্যমে যে লেনদেনগুলো কি করছে প্রদান করছে, এই সূত্র হচ্ছে এটাই। অর্থাৎ ব্যাংকের মাধ্যমে আমরা অনেক সময় কেনাকাটা করি, ব্যবসায়ীরা অনেক সময় ব্যাংকের মাধ্যমে কি করে কেনাকাটা করে, সেটা ব্যাংকের মাধ্যমে কি করে প্রদান, চেকের মাধ্যমে প্রদান করে, সেই লেনদেনগুলো এখান থেকে কি হবে? মাইনাস হবে। এখানে কিন্তু নগদ প্রদান, নগদ এটা কিন্তু ওই সকল তারিখ, নগদ প্রদান বলতে ওই সকল তারিখ, ধরো না এক তারিখে আহ নগদ দামে ক্রয়, এভাবে মাইনাস করা হবে। তো এখন দেখি যে আমাদেরকে ব্যাংক উদ্বৃত্তের পরিমাণে কিভাবে প্রশ্ন করা হয়, জটিল যে জটিল প্রশ্নগুলো করা হয় সেটা একটু দেখে নিই। প্রথমত আমি এখানে দিয়েছি যে মাস শেষে, এরা আমরা এখানে প্রথমে কি লিখছি মাস শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ, এখানে আছে কি মাস শেষে ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ, একই কথা, মাস শেষে মাসের শেষ তারিখ ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ সেম, সমাপনী ব্যাংক, এখানে জাস্ট ব্যাংক থাকবে, বাকি সব কথা সেম। প্রথমে আছে নগদ উদ্বৃত্ত, এখানে থাকবে ব্যাংক উদ্বৃত্ত, সমাপনী তো বুঝবে, উদ্বৃত্ত মানে যদি উদ্বৃত্ত বের করতে বলে নগদ বা ব্যাংক, তাহলে একটাই সূত্র, সেটা হচ্ছে কি প্রারম্ভিকের সাথে নগদের যে প্রাপ্তি বা ব্যাংকের যে প্রাপ্তি মাইনাস নগদের যে প্রদান, ব্যাংক উদ্বৃত্ত বললে ব্যাংকের মাধ্যমে যে প্রদান ওই লেনদেনগুলো আসবে। ক্লিয়ার? এরপর দেখি সমাপনী ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ, একইভাবে তিরিশ বা একত্রিশ মানে সমাপনী মাস শেষের তারিখের তারিখের ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করা। এই যে এখানে একটা স্পেশাল নোট দিছে, সেটা হচ্ছে উদ্বৃত্ত বলতে বোঝানো হয় সাধারণত সমাপনী উদ্বৃত্ত, মানে সমাপনী, সমাপনী বলতে কি মাসের শেষ, বছরের শেষ, আমাদেরকে সবসময় মাসের শেষ তারিখেরটাও ইয়া বের করতে বলে, তাই এটা মাসের শেষ তারিখের। সাধারণত সমাপনী উদ্বৃত্ত অর্থাৎ নির্দিষ্ট তারিখের শেষে নগদ বা ব্যাংক উদ্বৃত্তের অর্থ।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই পার্ট টু এর ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা পার্ট থ্রি পেতে চাও কিনা, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক শেয়ার করে দিবা তোমার বন্ধুদেরকে। আর আমাদের একটি মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেখানে আমরা ম্যাথ প্র্যাকটিস করি, তোমরা যদি জয়েন হতে চাও জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।